এই ঘরবাড়ি, এই রাস্তা, সবকিছু একসাথে দেখে কি আপনার নিজের কোনো স্মৃতি মনে পড়ে যায়? শুধু উপর থেকে দেখা ঘরগুলো নয়, এই মাটি, এই পথ, এগুলো আমাদের চেনা, আপন। কারণ আপনার আমার জন্ম তো এই দেশের মাটিতেই। বাংলাদেশের অষ্টআশি হাজার গ্রামের মধ্যে এটিও একটি। এই গ্রামের নাম গোপীনাথপুর। শান্ত, নিরিবিলি আর একরকম নিজের মতো করে সাজানো। আমি শুধু ক্যামেরা হাতে এসেছি দেখতে আর আপনাদের দেখাতে এই গ্রামের সৌন্দর্য, সরলতা আর নিঃশব্দ গল্প। এই রাস্তা ধরে আপনি হয়তো হেঁটে গেছেন বহুবার, পিছনে স্কুল ব্যাগ নিয়ে, পাশে বন্ধুদের সাথে। আর এখন এই রাস্তা ফাঁকা, তবুও এক বুক জুড়ে ছড়িয়ে আছে হাজারো পায়ের স্মৃতি। চারপাশে গাছপালা, ঘরগুলো ছোট, খুব বেশি সাজানো না, তবে প্রতিটি ঘরের মাঝে আছে গল্প। কারো শৈশব, কারো যৌবন, কারো মায়ের হাতের রান্না। এখানে কোলাহল নেই, কিন্তু আছে শান্তির শব্দ। সবুজে ঘেরা ফসলের মাঠ, মাঝে মাঝে দু একজন মানুষ। এটাই তো আমাদের গ্রামের আসল রূপ। এখানে কেউ তাড়া করে না, সূর্য ওঠে ধীরে, জীবনও চলে ধীরে। এখানে বড় কোনো দালান কোঠা নেই, তবু যেটুকু আছে তা চোখের আরাম, মন শান্ত করার মতো। প্রকৃতি এখানে চিৎকার করে না, শুধু নিঃশব্দে তার রূপ দেখায়। আমরা যারা শহরে থাকি বা দূরে কোথাও, তারা মাঝে মাঝে ভুলে যাই এই গ্রামগুলোর মাঝেই লুকিয়ে আছে আমাদের শেকড়। গোপীনাথপুর গ্রাম তাদেরও একটি প্রতিনিধি। শান্ত, সৌন্দর্যময় আর একদম বাস্তব। আপনার যদি কখনো মনে হয় সবকিছু থামিয়ে একটু নিঃশ্বাস নেবেন, তাহলে এমন কোনো গ্রামে চলে যান যেখানে সকাল আস্তে আসে আর বিকেল নামে ধীরে, যেখানে আপনার সময়টা চলে আপনার মনের মতো করে। এই ভিডিওর মাধ্যমে আমি শুধু একটি গ্রাম দেখাতে চাইনি, আমি দেখাতে চেয়েছি সেই অনুভব, যেটা হয়তো আপনিও কখনো অনুভব করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিতে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।